তো দেখতে দেখতে আবার রমজান মাস চলে আসলো। তো এই মাসে আমরা সবাই অনেক পুণ্য অর্জন করার একটা টার্গেট নিয়ে থাকি। অনেকে ঠিক করেন আমরা এবার পুরো কোরআন শরীফটা পড়বো, অনেকে ঠিক করেন এবার আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো। তো আমি ডাক্তার হিসেবে মনে করি আমরা আরেকটা টার্গেট নিতে পারি, সেটা হচ্ছে আমাদের স্বাস্থ্যটাকে আর একটু ভালো করার একটা টার্গেট নিতে পারি। আমরা অনেকে আছি ওভারওয়েট, আমরা চিন্তা করতে পারি যে আমাদের শরীরের ওজনটা একটু কমানো যায়। হয়তো আমরা চিন্তা করলাম যে এই মাসে তিন কেজি বা পাঁচ কেজি ওয়েট লস করব। হয়তো সম্ভব হবে না, বাট আমাদের চেষ্টা করা উচিত। আমরা যদি সিরিয়াসলি সেই টার্গেটটাকে অর্জন করতে চাই তাহলে অবশ্যই সেটা সম্ভব। তো প্রথমেই আমরা আসবো খাওয়া দাওয়া নিয়ে। অনেককেই বলতে শুনেছি যে Ramadan is not a month of fasting, it's a month of feasting. তার মানে এই মাসে আমরা নর্মালি যা খাই তার চেয়ে অনেক সময় অনেক বেশি খাই, এবং অনেককেই দেখা যায় যে রমজান মাসে রোজা রাখার পরেও ওজন বেড়ে গিয়েছে। তাহলে আমাদের ডায়েটটা একটা ইম্পর্টেন্ট ইস্যু। প্রথমে আমি সেহরি নিয়ে কথা বলতে চাই। সেহরির খাবার হবে এমন যা পরিমাণে হবে অল্প, কিন্তু দীর্ঘমেয়াদী শক্তি দিতে পারবে। যেমন আমি বলবো ভাতের পরিবর্তে আমাদের খাওয়া উচিত লাল রুটি অথবা ওটস। প্রোটিন হিসাবে আমরা কয়েক পিস চিকেন খেতে পারি অথবা ডিম খেতে পারি। আর ফ্যাটের সোর্স হিসাবে বাদাম খাওয়া যেতে পারে। এখন অনেকেই দেখি চিয়া সিডস খাচ্ছেন, চিয়া সিডসও অনেক পুষ্টিকর একটি খাবার। আর ইফতারিতে তো আমাদের খাওয়া দাওয়ার কোনো লিমিট থাকে না, তো আমরা বলবো যে অবশ্যই একটা লিমিটে রাখার চেষ্টা করবেন। আর খাবারগুলি হবে একবারে অনেক না খেয়ে অল্প অল্প করে বারে বারে। অতিরিক্ত ভাজা পোড়া, তেল চর্বি, মশলা এই খাবারগুলি শরীরের জন্য খারাপ। অতিরিক্ত পরিমাণে খেলে বদহজম এবং পেট ফোলা ফাঁপা এই ধরনের সমস্যা হতে পারে। অতিরিক্ত লবণ জাতীয় খাবার বা চিনিযুক্ত যে পানীয় আছে তা খেলে শরীর ডিহাইড্রেটেড বা পানি শূন্যতা হতে পারে। এই ধরনের খাবার পরিমাণে কম খাওয়া উচিত। আমার মতো অনেকেই আছেন যারা প্রচুর পরিমাণে চা কফি খান। এই সময় বেশি পরিমাণে চা কফি খেলেও ডিহাইড্রেশন বা পানি শূন্যতা হতে পারে। এই সময় যেহেতু ডায়েটে একটা চেঞ্জ আসে, অনেকেই কোষ্ঠকাঠিন্যের সমস্যা ফেস করেন। সো এই সময় আমরা যে জুস বা পানীয়গুলি খাই, তাই সেই পানীয়ের মধ্যে ইসবগুলের ভুসি বা তোকমার শরবত বানিয়ে আমরা খেতে পারি। আর এই সময় যে জিনিসটি আমরা সবসময় ভুলে যাই সেটা হচ্ছে এক্সারসাইজ। আমরা যে টার্গেটটা নিয়েছি সেই সেই টার্গেট অর্জন করার জন্য মাইল্ড টু মডারেট এক্সারসাইজ খুবই হেল্পফুল হবে। এক্সারসাইজের টাইমিংটা হয়তো একটু চেঞ্জ হতে পারে রমজানের জন্য। অবশ্যই অ্যাটলিস্ট এক ঘন্টা এক্সারসাইজ করার চেষ্টা করা উচিত। আর সবার শেষে যে জিনিসটা আমরা সবচেয়ে বেশি ভুলে যাই সেটা হচ্ছে ঘুম। যেহেতু রমজানে আমরা রাতে তারাবির নামাজ পড়ি, অনেকে ইবাদত বন্দিগি করেন, সেহরির সময় ওঠা লাগে, তাই ঘুমের ব্যাপারটা অনেক সময় আমরা ভুলে যাই। কিন্তু অবশ্যই রোজার মাসেও সাত থেকে আট ঘন্টা ঘুমানোর চেষ্টা করা উচিত। তো আশা করি আজকের আলোচনায় কিছুটা হলেও উপকৃত হয়েছেন। সবাই ভালো থাকবেন, শরীরের দিকে খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম।